আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো আলুর সমুসা। আর এই আলুর সমুসাটা খেতে কিন্তু অসম্ভব মজার। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একবারে মুচমুচে দোকানের মতো, আর খেতে কিন্তু অসম্ভব মজার। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতে দোকানের মতো আলু সমুসা বানানো যায় কিভাবে, সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখে নিই এই সমুসা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে। তো প্রথমেই এই যে দেখুন, আমি একটা মিক্সার বল নিয়ে নিয়েছি, আর এই বলের মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। এখন দিয়েছি আধা চামচ লবণ, লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দেব 2 চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে ময়দার সাথে এভাবে ভালো করে মিক্স করে নেব। ময়দা আর তেল এভাবে সময় ধরে আস্তে করে এই ময়দাটা ময়ম করে নিতে হবে। আর এই ময়দাটা ভালো করে ময়ম করে নিতে হবে। আপনি এই ময়দাটা যত ভালো করে ময়ম করবেন তত আলু সমোসাটা ভালো লাগবে। এই যে দেখুন, এই ময়দাটা ময়ম করতে করতে দেখুন দলা দলা ভাব চলে এসেছে। আর যখনই দেখবেন যে নরম নরম দলা দলা ভাব চলে এসেছে, তখনই নর্মাল পানি দিয়ে আমি একটা ডো মেরে নেব। এই ডোটা কিন্তু খুব বেশি নরম কিংবা খুব বেশি শক্ত হবে না, মাঝামাঝিতে ডো তৈরি করে নেব। তো আমি এই যে দেখুন অল্প অল্প করে পানি দিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। একবারে বেশি পানি দেব না, তাহলে বেশি নরম হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে পানি দেব আর একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার এই ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এরপর চলে যাব আলু। এই যে দেখুন, আমি একটা বড় সাইজের আলু নিয়েছি আর এই আলুটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন এই যে দেখুন, একটা কাঁটা চামচের সাহায্যে এই আলুটা ভালো করে ম্যাশ করে নেব। এই আলুটা কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো গোটা গোটা না থাকে, এই জন্য কাঁটা চামচের সাহায্যে এভাবে ভালো করে ম্যাশ করে নেব। এখন এই যে দেখুন, কাঁটা চামচের সাহায্যে ভালো করে এভাবে আলুটা ম্যাশ করে নিয়েছি। আর এই কাজটা কিন্তু একটু গরম গরম থাকা অবস্থায় করতে হবে, একবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলু ভালো করে ম্যাশ হবে না। এই জন্য অবশ্যই একটু গরম গরম থাকতে আলুটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। প্রথমে কাঁটা চামচ দিয়ে এভাবে ভালো করে ম্যাশ করে নিয়ে হাত দিয়ে এভাবে ভালো করে চটকে মেখে নিতে হবে। এখন এই যে দেখুন, আমি হাত দিয়ে চটকে চটকে ভালো করে মেখে নিচ্ছি। এরপর এখানে কিছু মশলা অ্যাড করব। এই যে দেখুন, প্রথমে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি এই যে আধা চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর দেবো আধা চামচ জিরের গুঁড়ো, দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি।
এখন সব উপকরণগুলো হাত দিয়ে এভাবে আলুর সাথে মেখে নেব। আর আপনারা যদি এখানে বেশি আলু ব্যবহার করেন সেক্ষেত্রে বেশি মশলা ব্যবহার করতে হবে। তো এভাবে এই যে দেখুন আলু আর শুকনো উপকরণগুলো সব ভালো করে মেখে নিয়েছি। এখন এ পর্যায়ে এসে আমি এখানে 2 চামচ চাউলের আটা দিয়ে দেব। এখানে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে, চাউলের আটা কিংবা কর্নফ্লাওয়ার যে কোনোটাই দিতে পারবেন। তো আমি এই যে দেখুন এখানে 2 চামচ চাউলের আটা দিয়ে দিয়েছি। চাউলের আটা দিয়েও এই যে দেখুন এভাবে ভালো করে মেখে নেব। আলুর সাথে এভাবে ভালো করে মেখে নিতে হবে। এই যে দেখুন আলুর এই পুরটা কিন্তু একটু শক্ত শক্ত টাইপের হবে। এখন এই আলুর এই পুরটা এক সাইডে রেখে দেব। আমি এখানে আলু দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে এখানে আরো অন্য কিছু অ্যাড করতে পারেন, মাংস কিংবা ডিম অ্যাড করতে পারেন। তো এখন চলে যাব আটার কাছে। এই যে দেখুন আটাটা কিন্তু এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই আটাটা একটা পিঁড়ির উপরে নিয়ে নেব। পিঁড়ির উপরে নিয়ে একটু লম্বা করে নিয়ে এই যে দেখুন ছোট ছোট লেচি কেটে নেব। এখন সব লেচিগুলো বা একটা বলে রেখে দেবো। বলে রেখে একটা লেচি নিয়ে এই যে ছোট করে একটা রুটি বেলে নেব। একটা লেচি নিয়ে একটা রুটি বেলে নেব। এই যে দেখুন বেলুন দিয়ে এভাবে একটু, এই যে দেখুন এভাবে ময়দা দিয়ে ভালো করে রুটিটা বেলে নিতে হবে। আর এই যে দেখুন এই রুটিটা কিন্তু পাতলা হবে, যতটা পাতলা করা যায় ততটা কিন্তু ভালো। এই যে দেখুন আমি এই রুটিটা পাতলা করে বেলে নিয়েছি। এখন একইভাবে বাকি রুটিগুলো বেলে নেব। এখন এই যে দেখুন আমার সব রুটিগুলো বলা হয়ে গেছে। এখন এই যে সব রুটিগুলো আমি একটা একটা করে সাজিয়ে নেব। আমার এখানে 4টা রুটি হয়েছে, তো 4টা রুটি আমি পর পর সাজিয়ে নেব এইভাবে। আমি এই যে দেখুন হালকা হালকা ময়দা এখানে ছিটিয়ে দিয়েছি, দিয়ে একটার পরে একটা রুটিগুলো সাজিয়ে দিয়েছি। হালকা ময়লা যদি ছিটাই দেন তাহলে কিন্তু রুটিগুলো একটার গায়ে একটা লাগবে না, সহজেই উঠে যাবে। তো এখন এই যে আমি দেখুন হালকা করে ময়দা ছিটিয়ে দিয়ে সব রুটিগুলো একসাথে লাগাই দিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই রুটি সবগুলো প্যানের উপরে দিয়ে দেবো। এই যে দেখুন সব রুটিগুলো প্যানের মাঝ বরাবর দিয়ে দেবো। আর একসাথে এভাবে 4টা রুটি মাঝ বরাবর দিয়ে দিয়েছি। মাঝ বরাবর দিয়ে এভাবে চুলোটা মিডিয়াম থেকে লো আছে দিয়ে 2 মিনিট ভাজলেই কিন্তু দেখবেন যে নিচে থেকে একটু শক্ত শক্ত ভাব চলে এসেছে, তখনই উল্টে দিতে হবে। 2 মিনিট পর এই রুটিগুলো উল্টিয়ে দেব। এই যে এভাবে হাত দিয়ে ধরে আস্তে করে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এই পিসেও 2 মিনিট এভাবে ভেজে নেব। এখন এই যে দেখুন আমার এই রুটিগুলো ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব।
চুলো থেকে নামাইয়ে এই যে দেখুন এই রুটিগুলো একটা একটা করে উঠাই নেব। আর যেহেতু আমি ময়দা ছিটিয়ে দিয়েছি এই জন্য আমার এই রুটিগুলো উঠাতে কোনো সমস্যা নেই, হাত দিয়ে একটু টান দিলেই উঠে যাবে। এই যে দেখুন খুব সহজেই কিন্তু এগুলো উঠে যাচ্ছে। এখন সবগুলো উঠাইয়ে এক সাইডে রেখে দেবো। আর একটা রুটি নিয়ে এই পাশে ছুরি দিয়ে চারিপাশটা ভালো করে কেটে নেব। চারিপাশটা কেটে সমান করে নেব, তাহলে আমার এই আলুর সমোসাটা তৈরি করতে সুবিধা হবে। তো এখন এই যে দেখুন কাটা হয়ে গেছে। এখন আলুর পুরটা নেব এখানে। এই যে দেখুন আলুর পুর থেকে অল্প একটু পুর নিয়ে এভাবে লম্বা লম্বা করে নেব। এভাবে হাত দিয়ে এভাবে ভালো করে লম্বা লম্বা করে নিতে হবে। এভাবে হাত দিয়ে লম্বা লম্বা করে নিয়ে এই যে দেখুন এখন এই রুটির উপরে এই পুরটা দিয়ে দেব। আর এর মধ্যে আমি এই যে দেখুন অল্প একটু পানির মধ্যে এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে এই যে দেখুন একটা বেটার তৈরি করে নিচ্ছি। এখন এই ব্যাটারটা এক সাইডে রেখে দেব। এরপর রুটির উপরে এই যে আলুর পুরটা এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে সেই ময়দার পুরটা এই যে রুটির এক পাশে আলু আর অপোজিট পাশে সেই আটার বেটারটা এভাবে লাগাই দেবো, সেই ময়দার বেটারটা এভাবে লাগাই দেবো। তাহলে এই আলুর সমোসাটা যখন তেলে ভাজবেন তখন কিন্তু খুলে যাবে না। এই জন্য ভালো করে এই ময়দার বেটারটা এভাবে লাগাই দেবো। ময়দার বেটারটা লাগাই দিয়ে এই যে এক মাথা দিয়ে এভাবে গোল করে নেব। গোল করে ভালো মাথাটা ভালো করে লাগাই দেবো। লাগাই দিয়ে যে ছুরি দিয়ে এভাবে আলুর সমোসা সাইজে আমি এভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন এভাবে আমি একটু তেরাসে করে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপে এই সমোসাটা তৈরি করতে পারেন। তো আমি এই যে দেখুন এভাবে এই সমোসাটা কেটে নিয়েছি। এখন একই প্রসেসে আমি সব সমোসাগুলো তৈরি করে নেব। আর এখন যে দেখুন সব সমোসাগুলো তৈরি হয়ে গেছে। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম করে নেব। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, অল্প অল্প গরম করে নিতে হবে। এই যে দেখুন তেলটা এখন গরম হয়ে গেছে। এখন সমোসাগুলো তেলের ভিতরে ছেড়ে দেবো। সব সমোসাগুলো তেলের ভিতরে এভাবে আস্তে আস্তে ছেড়ে দেবো। এই যে দেখুন এখন সব সমোসাগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। তেলের ভিতরে দিয়ে মিডিয়াম আছে এগুলো ভালো করে ভেজে নেব। প্রথমে এই যে কোনো নাড়াচাড়া করব না, 5 মিনিট আমি এভাবে ভেজে নেব। আর এই সমোসাটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভিতরের আলুটা বের হয়ে যেতে পারে। এই জন্য প্রথমে 5 মিনিট এভাবে ভালো করে ভেজে নিতে হবে।
5 মিনিট পর আলতো হাতে এই সমোসাটা উল্টে দিতে হবে। 5 মিনিট পর এই যে দেখুন, এই সমোসাটা এইভাবে আলতো হাতে উল্টাই দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভিতরের আলুর পুরটা বেরিয়ে যাবে। এই জন্য আলতা হাতে এভাবে আস্তে করে নাড়াচাড়া করে দিতে হবে। আলতো হাতে এভাবে আস্তে করে উল্টাই দিতে হবে। এই যে দেখুন, এভাবে আলতো হাতে আমি সব সমোসাগুলো উল্টে উল্টে দিচ্ছি। উল্টাইয়ে দিয়ে এই পিসও 5 থেকে 10 মিনিট ভালো করে কুক করে নিতে হবে। আর এভাবে 2 বা 3 বার উল্টায়ে পাল্টায়ে আমি এই সমোসাগুলো ভেজে নেব। এখন এই যে দেখুন, এই সমোসাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আর ভিতরের পুরটাও দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর বাড়িতেই যে এত সুন্দর সমোসা বানানো যায়, শুধুমাত্র আলু আর আটা দিয়ে বাড়িতেই যে এত সুন্দর সমোসা তৈরি করা যায়, এটা আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। তো এখন এই যে দেখুন সমোসাগুলো হয়ে গেছে, তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। এখন সব সমোসাগুলো তেল ঝরিয়ে উঠাই নিয়েছি। এখন এই যে দেখুন সমোসাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি, একবারে মুচমুচে হয়েছে। তো আপনারা যদি এরকম মুচমুচে কোনো নাস্তা খেতে চান, তাহলে রুটিগুলো বানিয়ে এভাবে হালকা করে সেকে নিয়ে নাস্তাটা তৈরি করবেন, তাহলে নাস্তাটা কিন্তু খুবই মুচমুচে হবে আর খেতে অসম্ভব মজার হবে। আর প্রত্যেকটা সমোসাই কিন্তু এমন মুচমুচে, এই যে দেখুন কতটা মুচমুচে, আর ভিতরটাও দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। তো আশা করছি আমার এই আলু সমোসা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।